কোথায় যাচ্ছেন? কোথায়, কোথা থেকে আসছেন?
Twarakeshwar, বেড়াবেড়িয়া, নীলগঞ্জ।
নীলগঞ্জ, নীলগঞ্জ বেড়াবেড়িয়া।
প্রতি বছরই আসেন?
না, আমি প্রথম।
আপনি প্রতি বছর আসেন?
না, আগে দু বছর এসছি, আর এই এসছি।
তো মন্দিরে তো পুজো দিতে বোধহয় দেবে না, ঢুকতে দেবে না, তাও এসছেন?
এখন যেটুকু যেখানে জল ঢালবো সেইখানেই।
কি নাম আপনার?
স্বপ্না বিশ্বাস।
তুলসী বিশ্বাস।
আপনারা দেখছেন News Diganta Barta, আমি বন্দনা ভট্টাচার্য রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হুগলির তারকেশ্বর মন্দির চত্বরে, যেখানে প্রতিদিন প্রতি শ্রাবণ মাসে এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। বহু দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসেন বাবার মাথায় জল ঢালবেন বলে। সম গত দু বছর ধরে এখানে করোনা বিধি চালু নিয়ম চালু হয়েছে, যেখানে বাবার মন্দিরে জল ঢালতে দেওয়া হচ্ছে না, বাইরে চোঙ করে দেওয়া হয়েছে, যেই চোঙে ভক্তরা জল ঢালছেন। কতখানি তারা মনস্কামনা পূরণ করছেন একমাত্র তারাই বলতে পারবেন। একটু কথা বলবো এখানকার যারা দোকানদার রয়েছেন, তারা কিভাবে, কতজন ভক্ত এখানে আসছেন, কিভাবে সেই ভক্তদের সঙ্গে তারা কিভাবে চলছেন, সবটা তাদের থেকে একটু জেনে নেব। দিদি, প্রতি বছর যেরকম ভক্ত এখানে হয় সেরকম ভক্ত কি এবার আসছে?
না না না, সেরকম ভক্ত এখানে আসেনি কো, খুব কম, খুব কম, হাফ আসছে, হাফ।
এই যে দোকান সাজিয়ে বসে আছেন, এই দোকানের ওপরেই তো আপনাদের জীবিকা নির্বাহ। তো ভক্ত যদি কম আসে আপনাদের বিক্রিও কম হচ্ছে, কিভাবে চলবেন?
একদম চলার খুব আমাদের কষ্ট। আমাদের তো এই মন্দির ছাড়া তো আর কিছু নেই, এইটাই সব কিছু আমাদের, এছাড়া আমাদের আর কিছু নেই, এটার প্রতি সব।
আপনার নাম?
সবিতা পাত্র।
আপনারা শুনলেন সবিতাদির কথা, যে এই জীবিকার ওপরে নির্ভর করে তাদের সংসার চলে। এবার দেখা যাক যে মন্দিরে যে সমস্ত ভক্ত রয়েছেন কতখানি কোভিড প্রোটোকল মানছেন। এত ভক্তের ভিড় হয়েছে যে সকলে মাস্ক পরে আছেন কি না সেটাও একটা দেখার বিষয়। তুলে ধরছি তারকেশ্বর মন্দির থেকে যে সমস্ত ভক্তরা রয়েছেন তাদের প্রত্যেকের সাথে কথা বলবো, তাদের প্রত্যেকের যারা কিভাবে এসছেন, কত দূর থেকে এসছেন, প্রত্যেকের সাথে কথা বলে সবটা তুলে ধরবো আপনাদের সামনে। প্রতি বছর আসেন? প্রতি বছর প্রতি বছর যেরকম ভিড় হয় সেরকম ভিড় কি হচ্ছে? ভিড় কেন হচ্ছে না?
লকডাউনের জন্য ভিড় হচ্ছে।
এমনি ভেতরে মন্দিরে পুজো দিতে পারছেন?
ভেতরে এখন তো যাইনি তো, আমি চান করে উঠলাম, ভেতরের দিকে যাবো।
আপনার নাম? কোথা থেকে এসছেন?
হাড়োয়া থানা।
একটু কথা বলবো যারা ভক্ত এখানে রয়েছেন, এখানে এসছেন, একটু কেনাকাটি করছেন। দিদি, কোথা থেকে এসছেন?
আমি তারকেশ্বরেরই বাসিন্দা।
প্রতি বছরই কি এখানে আসেন? মন্দিরে পুজো দিতে পেরেছেন?
হুম।
দিদি, এই যে এই সময়টাতে কোভিডের একটা এ চলছে, নিয়ম বিধি নিয়ম চলছে, আপনার মুখে মাস্ক নেই, কি বলবেন?
মাস্ক নেওয়া তো উচিত, আমরা কার্যক্ষেত্রে আছি তো, ওই জন্য একটুখানি খুলে গেছে।
কিন্তু বিধি নিষেধ তো আছে।
হ্যাঁ, নিশ্চয়ই বিধিনিষেধ মানতে হবে, আমাদেরও মেনে চলতে হবে, আমাদেরই তো ক্ষতি নিজেদের, এটা তো আমাদেরই প্রবলেম।
শুনলেন একজন পুণ্যার্থীর কথা, কথা বলবো আরও একজনের সঙ্গে। কোথা থেকে এসছেন?
আমরা বেড়াচাপার থেকে এসেছি।
প্রতি বছরই আসেন?
না, আমরা এবছরে প্রথম এসেছি।
কি মনে হচ্ছে, মন্দিরে পুজো দিতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মন্দিরে পুজো দিয়েছেন? কি নাম আপনার?
আমার নাম ললিতা ঘোষ।
শুনলেন ললিতাদির কথা। Twarakeshwar থেকে ক্যামেরায় কাকলি নস্করের সঙ্গে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, নিউজ দিগন্ত বার্তা।